তুমি প্রশ্ন করেছিলে, মনের আলোর রং আছে? উষ্ণ শীতল স্পর্শ, সাদা হলুদ রং নিয়েই তো সবাই বাঁচে। তুমি জানতে চেয়েছিলে মনের আলোর ঠিকানা, হৃদয়নগরের অন্ধকারে এক কোণে তার আনাগোনা। তুমি ভেবেছিলে মনের আলো একদিন নিভে যাবে, ইচ্ছে থাকলে জীবনকাল, নয়তো দমকা হাওয়া আসবে। তুমি প্রশ্ন করেছিলে মনের আলো স্বপ্ন না বাস্তব? কেউ থাকে জেগে তো কেউ দেখে আজব। তুমি বলেছিলে মনের আলো জ্বালা ভালো, যত্ন নিলে ভালো, যায় নিভে যখন মনের আকাশ কালো। তুমি প্রশ্ন করেছিলে মনের আলো কি জ্বলে সারাদিন, স্বার্থের তেলে খনি, কারণ নেভে মিটিয়ে জীবন ঋণ। তুমি ভেবেছিলে মনের আলো নেভে কারোর আঘাতে, রক্ষী যদি পাহারা দেয় সাধ্যি কার আসে আঘাত সাথে। তুমি প্রশ্ন করেছিলে মনের আলো আশিস না সাপ, সকল সাপ জ্বলে ওঠে যখন পায় মনের লোকের তাপ। তুমি বলেছিলে মনের আলো নাকি কাল্পনিক, জগৎ যখন কল্পপ্রবণ, কল্প সত্য সবই সঠিক। তুমি প্রশ্ন করেছিলে মনের আলো সোজা না বাঁকা? সোজা তো নয়, শুধু বক্ররেখা জীবন পথেই আঁকা। তুমি বলেছিলে মনের আলো নূতনেই ভালো, অন্ধের কিংবা নূতন কিংবা প্রাচীন দৃষ্টির আলো জালো। তুমি প্রশ্ন করেছিলে মনের আলো মানা সহজ না কঠিন? মানলে ভালো, নইলে কঠিন মেনে হবে ক্ষীণ। তুমি বলেছিলে মনের আলো নাকি দেখা যায়, মনের দৃশ্যে দেখতে পাবে সবই দৃষ্টিকোণের দায়। তুমি প্রশ্ন করেছিলে মনের আলোর স্বাদ কেমন, অমৃত সম বা বিষময়, তবে ইচ্ছে থাকে যার যেমন। মনের আলো জালো সবে মনের মন্দিরেতে, মনের মাঝে যতন করে রাখো আসন পেতে। আলোর তাপে কালের লক্ষ্য দোষ কাটে, অবহেলার প্রহর শেষে বাঁচিয়ে রাখো জীবন জটে। মনের আলো খোঁচায় কালো, যত্নে রাখো বেজায় আলো। জীবনকালে ছায়া হয়ে যতন নিলে বাসবে ভালো।
কলমে দুর্জয় মণ্ডল। কাব্যগ্রন্থ মনের আলো, কণ্ঠে অনিন্দিতা দত্ত।